আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম মুনাফিকের আলামত সম্বন্ধে। এ পর্যায়ে আমরা আলোচনা করছি মুনাফিকের একটা বড় আলামত হচ্ছে তারা জামাত ছেড়ে দেয়, জামাত পরিত্যাগ করে। অথচ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মুসলিমে হাদিস এসেছে, মেশকাতে পেয়ে যাবেন 1072 নম্বর সংখ্যায়। তিনি বলেন, ওয়ালাকাদ রাআইতুনা মা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুম মা'লুমুন নিফাকি। নিশ্চয় আমি আমাদের মধ্যে লক্ষ্য করেছি কেবলমাত্র শুধুমাত্র যার মুনাফিকি সুবিদিত সেই ব্যক্তি ছাড়া কেউ জামাত পরিত্যাগ করত না। এরপরে তিনি বলেছেন, কেউ যদি অসুস্থ রোগাগ্রস্তও হতো তাকে দুইজন দুই পার্শ্ব থেকে ধরে নিয়ে গিয়ে জামাতে শরিক করিয়ে দিত। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে সাহাবীদের মধ্য হতে যত অসুস্থ পীড়িত অবস্থায় থাকতো তারা জামাত পরিত্যাগ করত না। আর আমরা অল্প কিছু হলেই জামাত ছেড়ে দেই, তাছাড়া এমনিতেই সালাত ছেড়ে দেই, জামাত ছেড়ে দেই। বোঝা যাচ্ছে আমাদের ভিতরে নিফাকই রয়েছে। আসুন জামাতকে আঁকড়ে ধরে থাকি, সালাত এর জামাত পরিত্যাগ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি আচরণ থেকে বিরত থেকে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।